আপনারা দেখছেন প্রতি মুহূর্তের বাংলা। শিক্ষা নিয়ে সর্বত্র কেনাবেচার প্রচেষ্টা চালাচ্ছে বেশিরভাগ শিক্ষিত মানুষই, কিন্তু আজ এমনই এক শিক্ষা প্রতিষ্ঠানকে খুঁজে পাওয়া গেল যারা অর্থের আকাঙ্ক্ষায় নয়, গরিব মেধাবী ছাত্রছাত্রী তথা এতিমদের শিক্ষা দেওয়া হয় এক আলাদা উদ্দেশ্য নিয়ে, যাতে আগামী দিনে প্রকৃত মানুষ তৈরি করা যায়। বারুইপুর খোদারবাজার শিক্ষানীড় এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে কয়েকশো ছাত্রছাত্রী পড়াশোনার পাশাপাশি প্রতি বছরই মক টেস্ট পরীক্ষা করানো হয়, যাতে আগামী দিনে পড়াশোনার মান বাড়ানো যায়।
আমি মোহাম্মদ লায়েক আলী, এই যে শিক্ষানীড় প্রতিষ্ঠানটা দেখছেন, এই শিক্ষানীড় প্রতিষ্ঠানের রেক্টর এবং হেড টিচার আমি এখানে। এই শিক্ষানীড়টা এই আমাদের খোদারবাজার সংখ্যালঘু একটা গ্রাম, এখানে একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান এটা। এই শিক্ষা প্রতিষ্ঠানে আমার মূল উদ্দেশ্য ছিল যে শিক্ষাটা আরও আমাদের সমাজের মধ্যে, শিক্ষা যেহেতু একটা মেরুদণ্ড সমাজ গড়ার, শিক্ষাটা সমাজের সব অংশের মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, আর তাতে কোনোভাবে যেন পয়সা বা অর্থনৈতিক দিক দিয়ে বাধা না আসে, সেই জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা যে অর্থের জন্য কখনো যেন শিক্ষা না আটকে যায়। তাদের পিতা নেই, পিতা মারা গিয়েছে অকালে, অনেক এতিম বাচ্চা যারা থাকে তাদের জন্য ফ্রিতেও এখানে কোচিং দেওয়া হয়। মূল উদ্দেশ্য আগেও বলেছি আমি, যে অর্থনৈতিক অর্থনীতি বা পয়সার জন্য যেন কারোর যে উচ্চ শিক্ষা যেন আটকে না যায়, সেইটাই আমাদের উদ্দেশ্য।
এবং ছাত্রছাত্রীদের নিজেদেরই আগ্রহ তৈরি হয় পড়াশোনার প্রতি, সে বিষয়ে খেয়াল রাখে এই স্কুল কর্তৃপক্ষ এবং সেই সাথে এলাকার দুস্থ ছাত্রছাত্রীদের বই দিয়ে সাহায্যের হাতও বাড়িয়ে দেন।
ভারতের ছাত্র ফেডারেশন বারুইপুর আঞ্চলিক কমিটির সম্পাদক। আজকের আমরা এখানে শিক্ষানীড়ে যে মক টেস্ট আয়োজন করা হয়েছে ক্লাস টেনের ছাত্রছাত্রীদের জন্যে, আজকের দিনে দাঁড়িয়ে ওরা আজকের দিনে ইলেভেন টুয়েলভে যাবে, তারপর কলেজে যাবে, আগামী দিনে তাদের ভবিষ্যতের কথা ভেবে আমরা ভারতের ছাত্র ফেডারেশন এখানে এই শিক্ষানীড়ের সাহায্যে আমরা যে মক টেস্ট আয়োজন করেছি গরিব ছাত্রছাত্রী এবং সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে এই প্রচারটা আরও বাড়িয়ে আগামী দিনে আরও যা পরীক্ষা থাকবে সেগুলো আমরা নেব, এখানেই কন্ডাক্ট করবো আমরা এরকম কর্মসূচি আরও আগামী দিনে দাঁড়িয়ে।
বারুইপুর থেকে নুর ইসলামের রিপোর্ট।